Under 19 এশিয়া কাপে বাংলাদেশের যুবারা আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছে। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে আফগানিস্তানকে হারালো বাংলাদেশ। কি দারুণ ব্যাটিং বাংলাদেশের ব্যাটারদের। দিনের শুরুতে টসে জিতে আফগানিস্তান ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। বাংলাদেশের বোলিংয়ে নেমে দুর্দান্ত বোলিং করে বাংলাদেশের যুবারা। পেস বোলার থেকে শুরু করে স্পিনাররা দুর্দান্ত বোলিং করে। যদিও মনে করবেন রানটা ২৮৪ করেছে, কিন্তু এই পিচে, স্পোর্টিং পিচে ২৮৪ রান কমই করেছে। বাংলাদেশের পেস বোলার বর্ষণ দুর্দান্ত বোলিং করে মাত্র ২৮৩ রানে আফগানিস্তানকে আটকে দিয়েছে। আফগানিস্তানের ব্যাটার একজন সেঞ্চুরি করেছেন। শেষ পর্যন্ত নির্ধারিত ৫০ ওভারে বাংলাদেশকে ২৮৪ রান টার্গেট দেয় আফগানিস্তান। বাংলাদেশের ছেলেরা ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরুটা করে। ২৮৪ রানের লক্ষ্যমাত্রায় যেরকম ব্যাটিংটা দরকার ছিল, বাংলাদেশের ওপেনিং ডিপার্টমেন্ট ঠিক সেরকমটাই করে। জাওয়াদ আবরার ৪৭ বলে 50 তুলে নেয় এবং রিফাতের সাথে ১০০ রানের একটি পার্টনারশিপ শুরু করে। ১০০ রানের পার্টনারশিপ পার হওয়ার পরে রিফাতও 50 তুলে নেয়। কিছুক্ষণ পরে আরেক ওপেনার জাওয়াদ আবরার ৯৬ রানে আউট হয়ে যায়। ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে দুর্দান্ত একটি ক্যাচ ধরে আফগানিস্তানের ফিল্ডার, সেই সাথে ৯৬ রানে আউট হয়ে যায় আবরার। কিন্তু বাংলাদেশের ছেলেরা ম্যাচটি বের করে নিয়ে এসে শেষের দিকে বাংলাদেশ দলের ক্যাপ্টেন জুনিয়র তামিম এবং বাংলাদেশের বোলারদের নৈপুণ্যে বাংলাদেশ ম্যাচটি জিতে যায়। খেলার এক পর্যায়ে দুবাইয়ের স্টেডিয়ামে দেখা যায় তাসকিন আহমেদকে। দিন শেষে এশিয়া কাপের প্রথম ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানকে ৩ উইকেট হারিয়ে এশিয়া কাপের সূচনা শুরু করলো বাংলাদেশ। বাংলাদেশের ক্রিকেটাররা ম্যাচ জিতে যেমন আনন্দিত, সেরকম আনন্দিত বাংলাদেশের ম্যাচ দেখতে আসা দর্শকরাও। তো প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে এবারের এশিয়া কাপের বাংলাদেশের দুর্দান্ত শুরু করলো বাংলাদেশের যুবরা। তোমরা পারবে এবারও।